সম্মানিত ভিউয়ার্স, সবাইকে আমি সালাম জানাচ্ছি। যে যে এই ভিডিওটা দেখতেছেন সবার প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা রইল এবং সবাইকে আমি সালাম জানাচ্ছি। আমি ছোটখাটো একটা চ্যানেল খুলেছি, ইউটিউব চ্যানেল, এবং কি এটা ফেসবুক পেজেও আমি ভিডিওগুলো ছাড়ি, সব জায়গায় আমি আপডেট করে থাকি, ফেসবুক পেজ এবং কি ইউটিউব চ্যানেল, এই চ্যানেলগুলোতে আমি ছেড়ে থাকি। আমার এই ভিডিওটা আপনারা দেখবেন, ভালোবাসা দিবেন, উৎসাহ করবেন। আমি নতুন ইউটিউবার হতে চাই এবং কি নতুন চ্যানেলে ভিডিও ছাড়তেছি, নতুন করে আপনাদের ভালোবাসা পেতে চাই। আপনাদের ভালোবাসা আমার খুবই খুবই জরুরি দরকার এবং কি আপনারা যদি উৎসাহ দেন তাহলে আমি ভালোবাসা পেয়ে নতুন নতুন কিছু টিপস দেব এবং কি নতুন নতুন কিছু ভিডিও ছাড়বো, নতুন নতুন কিছু কথা বলবো এবং কি অনেক ইউটিউব টিপস নিয়ে আমি কিছু কথা বলবো, গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। আমাদের একটা টিম ওয়ার্ক আছে, আমরা সবাই মিলে কমেডি ভিডিও, ফানি ভিডিও এবং কি আগের ভিডিওগুলো আছে, কিছু লং নাটক আছে, এগুলা ভ্যারাইটিস নিয়ে আমরা কাজ করতেছি। টোটালি এন্টারটেনমেন্ট যা পরে এন্টারটেনমেন্টের ভিতরে তা নিয়ে আমরা কিছু কথা বলবো এবং কি এন্টারটেনমেন্ট বলতে কি সেগুলা নিয়ে আমরা কিছু কথা বলবো। ইউটিউব চ্যানেলের কিছু গুরুত্বপূর্ণ সেটিংস, ফেসবুক চ্যানেলের কিছু গুরুত্বপূর্ণ সেটিংস, এইগুলা টিউটোরিয়াল ভিডিও নিয়ে আমরা কিছু কথা বলবো। এরপর কিছু পডকাস্ট করব, এগুলা আমরা করব। এইগুলা করাতে আমাদের চ্যানেলটা স্যার লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা নিত্য নতুন ভিডিও ছাড়লে যাতে আপনাদের পাশে চলে যায় এবং কি আপনারা যাতে এটা দেখতে পারেন, আপনারা যাতে এটা ভালোবাসা দেন, এর জন্য আমরা কিছু ভিডিও ছাড়বো। আর আমি নতুন একটা চ্যানেল, যেহেতু নতুন চ্যানেল করেছি, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং কি যে যত বেশি লাইক করবে, যে যত বেশি শেয়ার করবে তার জন্য অবশ্যই একটা গিফট আছে এবং কি অবশ্যই তার জন্য আমরা ভালোবাসা অবিরাম থাকবে। একটা কমেন্ট করে যান, একটা কমেন্ট করবেন, আমি সাথে সাথে এই কমেন্টটার রিপ্লাই দেবো এবং কি আপনার সাথে সাথে আপনার নোটিফিকেশন এটা পাবেন যে আমার কমেন্টের রিপ্লাই আপনার চ্যানেলে গিয়ে ঢুকেছে। এবং কি প্রত্যেকটা মানুষকে আমি রিপ্লাই দিয়ে থাকবো। আপনাদের ভালোবাসা পেয়ে আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই। আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো না। আপনাদের ভালোবাসা পেয়ে আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই। আপনারা আমাকে সাহায্য যদি করেন তাহলে আমি দূরে চলে যেতে পারি। আর আপনারা যদি আমাকে ঘৃণা করেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আর ভিডিও করব না এবং কি ইউটিউব চ্যানেলে আর আসবো না। আপনারা সুন্দর সুন্দর ভিডিও যদি দেখে থাকেন এবং কি দেখতে চান এবং কি আরো নতুন নতুন কিছু দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি কমেন্ট করে আমাকে জানাবেন। এবং কি আপনারা ভালোবাসা, বারবার বলতেছি, আপনারা যদি আমাকে ভালোবাসা দেন, আপনাদের ভালোবাসা পেয়ে আমি অনেক দূর এগিয়ে যেতে চাই। আপনাদের ভালোবাসাতে আমি অনেক দূরে যেতে পারবো, এটা আমি আশা করি। তাই বিদায় আপনাদের কাছ থেকে আমি ভিউ, লাইক, কমেন্ট এগুলা আশা করি। আর আপনারা এগুলা দিয়ে আমাদের পাশে থাকবেন। অবশ্যই আমাদেরকেও আপনাদের পাশে পাবেন, আমরাও আপনাদের প্রত্যেকটা কমেন্ট, লাইক সবকিছু রিপ্লাই দেব।
যা বলবেন তার উত্তর দেব এবং কি যা জিজ্ঞাসা করবেন তারই আমরা উত্তর দেব। তো টোটালি এভরিথিং নিয়ে আমরা কিছু কাজ করব এবং কি এই ভিডিও নিত্য নতুন আপডেট দিয়ে থাকবো। এই ভিডিওগুলো আপনারা দেখবেন এবং কি আপনাদেরকে অনেক বিনোদন দেওয়ার চেষ্টা করব। তা আমাদের পাশে রাখবেন, আপনাদের পাশে আমাদেরকে রাখবেন। ইউটিউব চ্যানেলে সেলিব্রিটি নয়, আপনাদের ভালোবাসার একজন মানুষ হতে চাই। এই যে আমার চ্যানেলটা ফারুক মিয়া FM চ্যানেলটা, এই চ্যানেলটা আপনাদের কাছে পৌঁছে দিতে চাই, যেন কিছু গুরুত্বপূর্ণ কথা এবং কি কিছু গুরুত্বপূর্ণ শর্টস আমি ছাড়তেছি এখন। কিছু গুরুত্বপূর্ণ শর্টস আপনাদের প্রত্যেকটা কথা দেখবেন কারো না কারো জীবনের সাথে মিলে যায় এবং কি কারো না কারো কাজে লেগে যায়, কাজে লেগে যাবে এবং কি কারো না কারো জীবনের সাথে এগুলা মিলে যাবে। আমরা কিছু স্টোরিজ, কিছু বিভিন্ন ধরনের ক্যাটাগরি নিয়ে আমরা কাজ করে থাকবো এবং কি আমাদের চ্যানেলটা অনেক দূর আমরা নিয়ে যেতে চাই। তা আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন, আমরা আপনাদের সাথে কন্টিনিউ অ্যাক্টিভ থাকবো এবং কি কন্টিনিউ আমরা ভিডিও ছেড়ে থাকি। একটা না একটা ভিডিও আপনারা কন্টিনিউ আমাদের ভিডিওগুলো পাবেন এবং কি সব সময় আমাদেরকে আপনাদের পাশে পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল এবং কি অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। যে যে এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেছেন তার জন্য অনেক ভালোবাসা। আর এখনই ভুলে গেলে এখনই লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন, আপনার যাতে আমরা নতুন নতুন ভিডিও ছাড়লে সর্বপ্রথম আপনি এটা দেখতে পারেন, সবার আগে আপনি এটা দেখতে পারেন। তাই এক্ষুনি বেল বাটনটা বাজিয়ে দিন। আর আমরা সবসময় আপনার পাশে অবশ্যই থাকবো, অবশ্যই আছি, অবশ্যই থাকবো। ওকে, ধন্যবাদ।